তোমার সাথে কোনো ধরনের অনৈতিক কোনো কাজ করছে বা চেষ্টা করছে বলো? হ্যাঁ, এই মুরব্বী। আচ্ছা, একটা
এই কাকা, এই কথা, এই কথা দরকার আমি পুলিশ কোরআন আমি সব
স্টেশন থেকে।
আপনি রেল স্টেশন থেকে কেন নিয়ে আসছেন?
হ্যাঁ, সেটা আনছি। আমি তো ছুটিতে গেছি, তা আমি মাগে বেড়ে ওয়ান আবার ধরতে পারি না।
হুম
আমি এনে গুড়ি সময় কাটে যাকে তাকে সকালের দিকে যাবো গায়ে সাইডে।
হুম আপনি কথারে সংক্ষেপ করেন, এতবার এভাবে ফেসাইয়েন না।
হ্যাঁ, সংক্ষেপে।
আপনি বসেন, বসেন, এখানে বসেন, বসেন।
ঠিক আছে, আমি কি জন্য গেছি, কি জন্য?
এই তোমাকে আনি কি চাকরি দিছে?
আমি বলি উনি ওখানে স্টেশনে এখানে আমি চা খাচ্ছি একটা দোকানে, তো উনি গেছে, বলছে এখানে কয়টা বাজছে ওনার মোবাইলে, বলছে আমি তো চোখে দেখতে পারি না, যেটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি দেখিনি।
বলতেছে 7:33।
হ্যাঁ
তাই আমি তো উনি বলছে তুমি কি চাকরি করবা?
হ্যাঁ
আমি বলছি ভালো একটা ফাইলে করবো, নাহলে করবো না, হোটেলে মোটেলে করবো না।
হ্যাঁ।
তো উনি বলছে আমার সাথে সকালে 3 ঘন্টা, বিকালে 3 ঘন্টা মাদ্রাসার কালেকশন করবা।
আগে হোটেলের কথা কইছে।
ও রশিদ ভাই, হ্যাঁ
মাদ্রাসা কালেকশন।
না না, হোটেলের কথা আগে কইছে, এটা হরে
হ্যাঁ রশিদ ভাই দেখাইছে,
এক মিনিট, আচ্ছা,
এটা জানাইছি
রশিদ ভাই দেখাইছে, বলছে মাদ্রাসা কালেকশন করে আমরা বিভিন্ন জায়গায় যাই।
আছে রশিদ ভাই এখন সাথে আছে? হ্যাঁ।
তো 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 উনি রশিদ ভাই দেখাইছে, বলছে 3 ঘন্টা 3 ঘন্টা করবে, ডেলি 300 করে বেতন দেবে।
না, বলে এত কথা শেষ হোক না, আমার সাথে বলি
বলছেন খানা থাকা আমার এখানে ডেলি 300 টাকা করে দিব তোমাকে, বিভিন্ন জায়গায় যাই আমরা কালেকশন করি 3 ঘন্টা 3 ঘন্টা, সারাদিন মোবাইল শিখবা। তো আমি রাজি হয়েছি।
হুম
তো আমাকে আনসা আনি রাত্রে রাখছে, সকালে বলতেছে আমি যাবো না, তুমি হোটেল একটাতে নিয়ে গেছে, ওটাতে সারাদিন একটা আমি 1 ঘন্টা করলে 1 ঘন্টা আমার বেতন দিতে হবে না, আপনারা বলেন।
হুম
আমি দুপুর পর্যন্ত করছি, দুপুর পর গা জ্বর উঠছে, আমি আর করিনি।
11টার জন্য, 9টা বাজে কেন 10টা 11টার জন্য
তো আমাকে টাকাও দেয় নাই সারাদিন। আমি যখন ইয়া খুঁজতে যাচ্ছি উনি বলতেছে খুঁজিও না, তোমাকে উল্টা টাকা দে, উল্টা ভাত খেয়েছে যেগুলো টাকা নিয়ে ফেলবে, এরকম বলছে। তো
3-2 ঘন্টা চার হয়েছে, টিয়া বেতন বুঝতে পারিনি কাকা, খাইছে সারাদিন করে একা না খাইছে।
তো রাত্রে ওখানে ওনার বাসায় থাকার কথা, উনি বলতেছে না এই বাসায় থাকবো না, স্টেপ রুমে থাকবো আমি।
আমরা স্টপ করে থাকবো,
তো স্টেপ রুমে চলে আসছে ওখানে কাদিরবাগ থেকে, কাদিরবাগে ওনার বাসা, বলতেছে আমি বাসায় থাকবো না, স্টেপ রুমে থাকবো। সেখান থেকে আমাকে নিয়ে আসছে এখানে বাসায় আনি, এখানে 4-5টা লোক ছিল রাত্রে। রাত্রে লোক থাকার পর সকালে 6টা বাজে উনি বলছে মোবাইল চার্জে দাও, তো আমার চার্জার নষ্ট হয়ে গেছে, আমি মোবাইল এখানে হাত দিই নাই।
আমরা সবারই লই গেছি আমি।
তো কারিগর এখানে কারিগর
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট না।
আপনি কি করেন এখানে ফেনীতে?
আমি কারিগরি কাম করি, ওই যে দেলোয়ার এই নে, এই যে রেল লাইনে, এই রেল লাইনে সি ওই আপনার উপজেলা
কি করেন? কোথায়? দেলোয়ার বলতে আমি চিনি। এটা কি হোটেল?
হোটেল।
এই ছেলেটারে চিনেন? এই ছেলেটারে চিনেন? এই ছেলেটারে
না, এটা তো কাজ করতে হয়, এটা আনছি, এই দোকানে আনছি, দোকানে আনি কাজও লাগাইছি।
কোথায়?
আগে বসেন না, বসে কথা বলি, তারপর আপনি
আচ্ছা, সমস্যা নাই, আমি আপনার পরিচয়টা নিচ্ছি তো।
আচ্ছা পরিচিত
আচ্ছা, আপনি দোকানে এই খাইছেন কোথায়?
পাইছি আমি ওই স্টেশন রোড।
স্টেশন রোড পাইছেন?
জি জি, একটা বই দোকানে চাকরির কথা।
এক মিনিট, তোমার নাম কি?
মোহাম্মদ রিমন।
তুমি কি করো?
আমি আগে চাকরি করছিলাম, আমি আগে চাকরি করছিলাম কলাতলি বিক্সে।
হ্যাঁ, চাকরি করছিলা?
জি।
আচ্ছা, তো তোমার আপনি এই ছেলেটার মোবাইল সম্বন্ধে কতটুকু জানেন?
কাকা, আমি মোবাইল সম্বন্ধে হেরা তো আনছি যেদিন, সেদিন আমার বাসায় ছিল, আরো বলা পাই না ছিল।
হুম হুম
তারপরে আমি বাসার ভিতর দিয়ে তালা লক করে হুট করার কথা ছিল।
হুম
আবার রাখছে তো ওইখানে মারি না, কারণ ওইখানে একটা স্টপ আছে, ওই স্টপ আমার বিশ্বাসিত স্টপ দেখি আমি তালা মারি নাই।
হুম
যাক, আমি কিছু তোর যদি কোনো মোবাইল সমস্যা, এটা আমি আছি, ঠিক আছে।
হুম
এ কথা করার পরে আবার ব্যাগ আমি যা চলে যাবার কথা চট্টগ্রাম, একটা কারিগর দিছিলাম ওইখানে, আমি চোখের চিকিৎসা নিব।
হুম
আমি যখন বাইরে যা যাইতে পারি নাই, ফট করে সকালে, কিন্তু আমরা সকালে চলে যাবার কথা দুজনে।
হুম।
এবারে সদর আমার ফোন দিছে, কয় ও কারিগর তো।